বন্ধুরা, উনতিরিশ জানুয়ারি পালিত হবে মৌনী অমাবস্যা। বছরের এই প্রথম অমাবস্যাটি নানান কারণে বিশেষ হতে চলেছে। এই তিথিতে মহাকুম্ভের শাহী স্নান বা অমৃত স্নান সম্পন্ন হবে। পাশাপাশি মৌনী অমাবস্যায় মৌনব্রত পালন করার নিয়মও রয়েছে। বন্ধুরা, এই দিন আপনারা কিছু করুন কি নাই করুন, এই মৌনী অমাবস্যার ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন। এবং আপনারা সকলেই জানেন, প্রত্যেক অমাবস্যাই মা কালীর নামে উৎসর্গ করা হয়ে থাকে। তাই অতি অবশ্যই এই দিন মা কালীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করুন আপনার ঘরের সদর দরজায় এবং তুলসীতলায়। বন্ধুরা, তবে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আজকের এই ভিডিওটি অত্যধিক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনারা সকলে খুবই মনোযোগ সহকারে এবং মনে ভক্তি রেখে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবং এই রকমই উপকারী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে রাখতে ভুলবেন না। এর ফলে এই রকমই উপকারী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং এই ভিডিওটির শেষে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন, তবে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে জয় মা কালী মায়ের জয় অবশ্যই লিখেই যাবেন। এবং আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের কাছে ভিডিওটি অতি অবশ্যই শেয়ার করে দেবেন। এর ফলে ওনারাও উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। বন্ধুরা, এই বছর উনতিরিশে জানুয়ারি মৌনী অমাবস্যা পালিত হবে। হিন্দু পঞ্জিকা অনুসারে মাঘ মাসের অমাবস্যা তিথি শুরু হচ্ছে আঠাশে জানুয়ারি সন্ধে সাতটা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে। পরের দিন উনতিরিশে জানুয়ারি ছটা বেজে পাঁচ মিনিটে এই তিথি সমাপ্ত হবে। উদয়া তিথি অনুযায়ী উনতিরিশ জানুয়ারি অমাবস্যা তিথি পালিত হবে। বন্ধুরা, এই মৌনী অমাবস্যার মাহাত্ম্য গুরুত্বপূর্ণ। মৌনী অমাবস্যায় পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণের পাশাপাশি দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। পুণ্য অর্জনের সুযোগ প্রদান করে এই মৌনী অমাবস্যা। স্নান দানের জন্য ব্রহ্ম মুহূর্তের সময় অত্যধিক উত্তম। উনত্রিশ জানুয়ারি ভোর পাঁচটা বেজে পঁচিশ মিনিট থেকে শুরু করে সকাল ছটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত মৌনী অমাবস্যা তিথি থাকবে। রাত নটা বেজে বাইশ মিনিট পর্যন্ত সিদ্ধ যোগ থাকবে। তাই সারাদিন স্নান দান করা যাবে। এই তিথিতে অমৃতকালে কোনো বিশেষ কাজ করা যেতে পারে। বন্ধুরা, এবারে আমি শুরু করতে চলেছি এই মৌনী অমাবস্যার ব্রত কথা। আপনারা সকলে মনে ভক্তি রেখে এবং অত্যধিক মনোযোগ সহকারে এই ব্রতকথাটি শ্রবণ করুন। এক গ্রামে এক বিধবা ব্রাহ্মণী আর এক গোয়ালিনী বাস করত। তাদের দুজনের মধ্যে খুব ভাব থাকায় সই পাতিয়েছিল। গোয়ালিনী ধন ঐশ্বর্য স্বামী পুত্র নিয়ে খুব সুখে ছিল। ব্রাহ্মণীর কেবল একটি মেয়ে, স্বামী পুত্র ধন ঐশ্বর্য কিছুই ছিল না। একদিন একজন অতিথি এসে ভিক্ষা চাইলে ব্রাহ্মণীর মেয়ে ভিক্ষা দিতে গেল। ভিক্ষা দেবার মাত্রই অতিথি বলল, আহা, এমন কন্যার অদৃষ্টে বৈধব্য যন্ত্রণা রয়েছে। এই কথা বলে অতিথি চলে গেল। মেয়েটি তার মায়ের কাছে এসে বললে, মা, অতিথি কি বলে গেল আমি কিছুই বুঝতে পারলুম না। তার মা এই কথা শুনে বড়ই চিন্তিত হলেন আর বললেন, আবার যদি সেই অতিথি কখনো আসে তো আমায় বলিস। কিছুদিন পর আবার সেই অতিথি এসে ভিক্ষা চাইলে ব্রাহ্মণী একটু আড়ালে থেকে মেয়েটির হাতে ভিক্ষা দিয়ে অতিথির কাছে পাঠালেন। মেয়েটি ভিক্ষা দেবা মাত্র অতিথি বললেন, আহা, এমন মেয়েটির কপালে বৈধব্য যন্ত্রণা। এই কথা শুনে ব্রাহ্মণী অতিথির পায়ে পড়ে গেলেন এবং বললেন, প্রভু, আমার কন্যার দুঃখ যাতে না হয় তার উপায় আপনি করুন। এই কথা শুনে অতিথি বললেন, যদি কেউ মৌনী অমাবস্যায় সাতটি ব্রত করেন, সে যদি সেই ফল তোমার মেয়েকে বিয়ের রাত্রে উৎসর্গ করে দেয়, তাহলে তোমার জামাই আবার জীবন পাবে। কিন্তু যে এই ব্রতের ফল উৎসর্গ করে দেবে তার বড় অমঙ্গল হবে। এই কথা শুনে ব্রাহ্মণী আবার অতিথিকে বললেন, তার দুঃখ দূর হবার কি অন্য কোনো উপায় নেই প্রভু? তখন অতিথি বললেন, নিকটে এই বনের ভেতরে একজন কুটিরে রোগী বসে আছে, তার মাথায় এক ভাঁড় দই ঢেলে দিও, আবার জিভ দিয়ে চেটে সেই দইয়ের ভাঁড় পূর্ণ করলে আবার ধন ঐশ্বর্য স্বামী পুত্র লাভ হবে। এই কথা শুনে ব্রাহ্মণী মনে মনে ভাবলেন, আমার গোয়ালিনী সই সাতটি ব্রত করেছে, তাকে সন্তুষ্ট করতে পারলে তবে তার মেয়ের মঙ্গল হবে। এইভাবে রোজ ভোরের বেলায় সইয়ের বাড়িতে গিয়ে তাদের ঘরদোর পরিষ্কার করতে আসে। এমন সময় গোয়ালিনী ব্রাহ্মণীকে ধরে বললেন, এ কি সই, তুমি এরকম করছো কেন? তুমি ব্রাহ্মণীর মেয়ে, আমি হলুম গোয়ালিনীর মেয়ে, আমার যে ছেলেপুলে অকল্যাণ হবে। এই কথা শুনে ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে বললেন, আমার একটি বিপদ থেকে তোমায় উদ্ধার করতে হবে। তোমার মন তুষ্ট করার জন্য আমি রোজ এই রকমই করি, আর চিরকাল তোমার হুকুমে চলব। আমার মেয়ে বিবাহের রাত্রে বিধবা হবে। তুমি যদি অনুগ্রহ করে মৌনী অমাবস্যার ব্রতফল সাতটি আমার কন্যাকে দান করো, তবে আমার জামাই আবার বেঁচে উঠবে। গোয়ালিনী শুনে বললেন, সে কি সই, কেন দেব না?
তোমার মেয়ে আর আমার মেয়ের মধ্যে কি কোনো তফাৎ রয়েছে? গোয়ালিনী রাজি হলো। কিছুদিন পরে ব্রাহ্মণীর মেয়ের বিয়ে দিলেন। বিয়ে রাত্রে জামাই হঠাৎ করে মৃত্যু হলো। এই সময় গোয়ালিনী তাকে সাতটি ব্রত উৎসর্গ করে দিলেন। ব্রাহ্মণীর জামাই তখন আবার বেঁচে উঠল, কিন্তু গোয়ালিনী বড় অমঙ্গল হলো। ধন ঐশ্বর্য সব গেল, স্বামী পুত্রের মৃত্যু হলো। তখন ব্রাহ্মণী গিয়ে গোয়ালিনীকে বললেন, সই, তুমি কেঁদো না, একবার দই নিয়ে আমার সঙ্গে এসো। বনের ভেতরে যেখানে এই কুটে অতিথি আছে সেখানে চলো। ব্রাহ্মণীর কথায় গোয়ালিনী কাঁদতে কাঁদতে সেখানে গেল। তখন ব্রাহ্মণী বললেন, এর মাথায় দই ঢেলে চেটে আবার দইয়ের ভাঁড় পূরণ করো। এই কথা শুনে গোয়ালিনী কিছুমাত্র ঘৃণা না করেই সেই রকমই করে দইয়ের ভাঁড় পূর্ণ করল। তখন কুটে ব্রাহ্মণ বললেন, আমি তোমাদের একাগ্রতা আর বারব্রতে ও ধর্মে বিশ্বাস আছে কি না দেখার জন্য এরকম ছলনা করতে বসে আছি। তোমার মৌনী অমাবস্যার ব্রতের ফলে তোমার স্বামী পুত্র বেঁচে উঠেছে। তোমার ধন ঐশ্বর্য যেমন ছিল তেমনিই আছে। আমি সেই ব্রতের ফলদাতা নারায়ণ। তখন ব্রাহ্মণী ও গোয়ালিনী তার পায়ের তলায় লুটিয়ে পড়ল। তারপর দুই সই বাড়িতে এসে দেখলেন গোয়ালিনীর সব ঠিক হয়ে গেছে। তখন তারা মৌনী অমাবস্যার মাহাত্ম্য চারিদিকে প্রচার করলেন। তারা কিছুদিন সুখে স্বাচ্ছন্দ্যে কাটিয়ে ছেলেমেয়েদের বার ব্রতের করার উপদেশ দিয়ে সংসার বুঝিয়ে দিয়ে দুজনেই স্বর্গ চলে গেলেন। বন্ধুরা, এই ছিল মৌনী অমাবস্যার ব্রত কথা। আশা করব বন্ধুরা, আপনাদের এই মৌনী অমাবস্যার ব্রত কথাটি শুনে অনেকটাই উপকৃত হয়েছেন। তাই অতি অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে জয় মা কালী মায়ের জয় অবশ্যই লিখে যাবেন এবং আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করতে ভুলবেন না। এর ফলে এইরকমই পূজা পাঠ রিলেটেড উপকারী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছাবে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ঈশ্বরের নামগান করতে থাকবেন। জয় মা কালী মায়ের জয়।